আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে চব্বিশে আগস্ট শনিবার চলে আসছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারে, শেরপুরের বিখ্যাত পাইকারি বাজার সাতপাকিয়া ফেরিঘাট বাজার। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু শাকের আমদানি হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ভ্যান ভর্তি করে মূলা শাক নিয়ে আসছেন, ভ্যানের উপর থেকে কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন দরদাম করতেছেন। কত করে চাইতেছেন ভাই?
দুইশো দুইশো
দুইশো টাকা কুড়ি, দুইশো টাকা কুড়ি চাইতেছেন। আর এই পাশেও কিন্তু নানা শাক রয়েছে, সবকিছুর দরদাম তুলে ধরবো এই ভিডিওতে, শেষ পর্যন্ত থাকবেন। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন লাল শাকের দরদাম হচ্ছে, লাল শাকের দরদাম হচ্ছে
একশো ষাট টাকা করি। কম আছে না?
একশো ষাট টাকা করে চাইতেছেন, একশো বিশ টাকা করে বলতেছেন পাইকার।
বিশ টাকা দে, বিশ টাকা। চলতো না ভাই?
তো আজকেও কিন্তু বরাবরের মতো শাকের ব্যাপক আমদানি হয়েছে, তবে পুঁই শাকের আমদানি খুবই কম। আমরা এখন জেনে নিব পুঁই শাক কত করে চাচ্ছেন। কত করে চাইতেছেন?
আশি টাকা।
আশি টাকা পাল্লা। তো আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, পুঁই শাক কিন্তু কুড়ি হিসেবে বিক্রি হয় না, প্রতি পাঁচ কেজি হিসেবে বিক্রি হয়। আর এ পাশে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কলমি শাক। কলমি শাক কত করে বিক্রি করলেন?
ষাট টাকা।
ষাট টাকা কুড়ি, তিন টাকা আটি বিক্রি করলেন এই কলমি শাক। খুবই চমৎকার এই কলমি শাক দেখতে পাচ্ছেন। তো প্রচুর পরিমাণে কিন্তু শাকের আমদানি হয়েছে।
লয়ে দিত না।
যে পাশেও খুবই চমৎকার পুঁই শাক। কত করে চাইতেছেন ভাই?
আশি টাকা, আশি টাকা।
আশি টাকা। আশি টাকা প্রতি পাঁচ কেজি চাচ্ছেন। ব্যাপক পরিমাণে কিন্তু শাকের আমদানি হয়েছে আজকে। এই পাশে রয়েছে লাউ শাক, খুবই কম আমদানি হয় এই লাউ শাকের। কত করে চাইতেছেন?
সাড়ে তিনশো।
হ্যাঁ, সাড়ে তিনশো। সাড়ে তিনশো টাকা কুড়ি চাইতেছেন, প্রতি বিশ পিসের দাম। এই যে অটোরিকশা থেকে মলা শাক নামাচ্ছেন।
এই যে এখানে পুঁই শাক বিক্রি হয়ে গেল। কত করে বিক্রি করলেন?
ষাট টাকা ধরা।
ষাট টাকা দরা, ষাট টাকা দরা বিক্রি করলেন, বারো টাকা কেজি, বারো টাকা কেজি আর কি। এই পাশে রয়েছে ডাটা। আজকে কিন্তু প্রচুর পরিমাণে ডাটার আমদানি হয়েছে। আপনাদেরকে পুরো ভিডিওতে দেখাবো যে ডাটার কি কি পরিমাণ আমদানি হয়েছে এই ডাটার। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু ডাটার আমদানি হয়েছে। যে পাশে বিক্রি হয়ে গেল। কত করে বিক্রি করলেন ভাই?
একশো বিশ টাকা।
হ্যাঁ, একশো বিশ, একশো বিশ টাকা আটি বিক্রি করলেন।
একশো বিশ।
একটি আটিতে বেশ ভালোই ডাটা রয়েছে। দেখতে পাচ্ছেন আজকে ডাটার কিন্তু প্রচুর পরিমাণে এই ডাটার আমদানি হয়েছে। আর এই পাশে রয়েছে লেবুর বাজার। তো আগের তুলনায় কিন্তু লেবুর দাম একটু বেড়েছে, দেখতে পাচ্ছেন। কত দর কত আজকে?
পাঁচশো টাকা বস্তা।
পাঁচশো টাকা বস্তা।
কাপালেও
তো বড় বড় লেবু আনুমানিক কি পরিমাণ আছে লেবু এক বস্তাতে?
এক বস্তাতে আছে সাতশো।
সাতশোর মতো।
ওজন কেজি হবে বিশ টাকা কেজি।
তো দর্শক, এখন আপনাদের জানিয়ে দিব বিভিন্ন ধরনের সবজির দাম। এই যে পাশে দেখতে পাচ্ছেন কচুর মুখী বিক্রি হচ্ছে। কত করে বিক্রি করতেছেন কচুর মুখী?
চুয়াল্লিশ পাঁচচল্লিশ টাকা কেজি।
চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি। আর এই পাশে রয়েছে মরিচ। আমরা মরিচের দরদাম জেনে নিব। মরিচ কত করে বিক্রি করতেছেন? মরিচ
মরিচ দুইশো দশ, দুইশো বিশ।
দুশো দশ, দুশো বিশ। আর এই পাশে রয়েছে খুবই নিত্য প্রয়োজনীয় সবজি পেঁয়াজ রসুন। পেঁয়াজ রসুন কত ভাই? পেঁয়াজ রসুন
টাকা পাল্লা ভাই, পাঁচশো চল্লিশ টাকা পাল্লা।
হ্যাঁ পাঁচশো চল্লিশ টাকা পাল্লা পেঁয়াজ। আর রসুন কত করে কেজি?
রসুন হচ্ছে একশো নব্বই টাকা কেজি।
একশো নব্বই টাকা কেজি। আর এই পাশে রয়েছে দেশি আলু এবং স্টিক আলু। কত চাইতেছেন এটা? আটচল্লিশ। আর দেশি আলু কত চাইতেছেন? পঁয়ষট্টি টাকা কেজি ধরে। আর এই পাশে রয়েছে করলা। করলা কত করে বিক্রি করতেছেন?
করলা বিক্রি করতেছি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি ধরে। আর বাড়ি পটল কত করে বিক্রি করতেছেন?
করলা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা পাল্লা বিক্রি করতেছেন।
দর্শক, এই পাশে রয়েছে সাতপাকিয়ার সবজির অংশ। তো শাকের অংশ এটি মধ্যে দেখালাম আপনাদেরকে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু কাঁকরোলের আমদানি হয়েছে বাজারে। এই যে এখানে বিক্রি হয়ে গেল। কত করে নিলেন ভাই? দুইশো টাকা পাল্লা। দুইশো টাকা পাল্লা বিক্রি হয়ে গেল। ভালো আছেন না? হ্যাঁ। আর এই পাশে রয়েছে ঢেঁড়স। ঢেঁড়স কত করে চাইতেছেন?
ভাই বারোশো কইতাছে।
বারোশো বলতেছে, আপনি চাইছেন কত?
আমি চোদ্দশো।
উনি পঁয়ত্রিশ টাকা কেজি চাইতেছেন, আর তিরিশ টাকা কেজি দাম হইতেছে। তো প্রচুর ভিড় অল্প একটু জায়গার মধ্যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গাড়ি ঢোকানো হয়েছে। এই পাশে রয়েছে পেঁপে। আজকে কিন্তু পেঁপেরও ভালো আমদানি হয়েছে। এই দেখতে পাচ্ছেন পেঁপে, পেঁপেরও ভালো আমদানি হয়েছে আজকে। দর কিরকম আজকে?
আজকে ধর ছশো টাকা।
ছয়শো টাকা। ছয়শো টাকা মন বিক্রি হচ্ছে এই পেঁপে। এই পাশে রয়েছে চিচিঙ্গা। চিচিঙ্গার দর কিরকম ভাই?
এক হাজার টাকা, এগারোশো বারোশো এর মধ্যে।
এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে। এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে এই চিচিঙ্গা। আর এই পাশে রয়েছে কাঁচা মিষ্টি কুমড়া। কাঁচা মিষ্টি কুমড়ার দর কিরকম?
বিশ টাকা কেজি, বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। কি কন, বিশ টাকা কেজি ধরে বিক্রি করতেছেন?